হ্যালো,
পিছনে।
এই যে প্লটটা দেখতেছেন স্যার, এটা হলো এইখান থেকে এই পর্যন্ত, এটা টোটাল 9 শতাংশ।
হ্যাঁ
এই 1 শতাংশ আমরা যেটাতে ঢুকছি এটা উনি ক্রয় করছে, আর 9 শতাংশ হলো এইখান থেকে শুরু করিয়া, এইখান থেকে শুরু করে এই যে সিস্টেমটা বাইরে চলে গেল, এক প্লট বুঝে পাইছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে 8 শতাংশ, হ্যাঁ, এটা হচ্ছে এই গড্ডার থেকে কি গড্ডার দুই হাতে দিক যাইব আনুমানিক, ওইটার থেকে এই একটা প্লট।
হ্যাঁ, এটা হচ্ছে পান্ন। হুম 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 হুম
আর পিছনে এল সিস্টেম একটা আছে, এইটার এই 8 শতাংশ প্লটটার পরে একটা প্লট আছে। এই যে এল সিস্টেম এই দিক দিয়ে এসে যে আপনি যা দাঁড়ায় রয়েছেন, এই বাউন্ডারি, এই বাউন্ডারি, এটা হইলো এই রাস্তা ওনার।
হুম, এই যে এইদিকে এলাচ।
এখন উনি যে মাঝখানে, ওনার যে কাগজ দেখলাম আমরা বৈধ, ওনার কাগজ বৈধ। এখন উনি যদি এই যে 1 শতাংশ কিনছে ওই দিক দিয়ে আটকায় দেয়, তো এই যে 8 শতাংশ যে মাঝখানে উনি আছে যদি এ করে, এই লোক বাইরে হেলিকপ্টার ছাড়া
আশা দেখ না, উনি তো এখন ভোগ করতেছে এইটা ওনরা।
না, ওনার বুক করার কোনো, উনি আসুক, আসলে উনি ডকুমেন্টস দেখা, ওনার বুক করার তো এটা কোনো অধিকারই নাই।
লোন আমার, হাউস
তাই
দলিলে দাগ
লোন আমার, আমার স্যাংশন আছে।
সেই কাগজগুলো আছে ইনক্লুড এখানে এই 15 শতাংশ জমি বিলকিস আক্তার মুক্তার, যে আমরা কাগজ দেখলাম, হ্যাঁ দিয়ে দিচ্ছেন।
এই যে অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, কাগজ এসে দিয়ে দিছি, আমি দিয়ে দিছি, কোনো অভিযোগ, কোনো কিছু আমি কোনো কিছু করি নাই তো, দিয়ে প্রশংসা জায়গা থেকে বুঝাই দিয়ে দিচ্ছি, কোনো আপত্তি নাই।
এটা নিয়ে আপনার কোনো ধরনের আপত্তি, কোনো সংশয় নেই, আপনার এতে কোনো আপত্তি নেই। দলিল যার জমি তার, তার 15 শতাংশ তার নামে সবকিছু আছে।
জমি তার, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সে তো তাকে এখান থেকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাই কে উনি, কে চিনলাম না, এই বাড়ির?
না, এই যে এখানে জমি নিছে, এর কাছে জিজ্ঞেস করেন, আমার ছেলের আমি ভিতরে এসে ডাক দেয়, ভয়তে আমি আসি না। কি ভাই এনে এসে ডাক দেন না বলেন, আপনি ওখানে ডাক দেন প্রতিদিন, শুধু ভয়তে না আসি না। কেন?
আচ্ছা আচ্ছা দাঁড়ান বাবা, আমরা পয়েন্টের কথা বলবো। আচ্ছা, এই বাড়িটি কত শতাংশ?
এই বাড়িটা 8 শতাংশ।
হ্যাঁ জানেন? হ্যাঁ, 8 শতাংশ।
হ্যাঁ,
কোন বাড়িটা 8 শতাংশ টোটালটা?
মানে এই বিল্ডিংটা এইটা ওই মানে মিলে ওই যে এই দেখছেন না, না
এইগুলো কার? এই স্থাপনা
এই স্থাপনা টাকা।
হচ্ছে যখন ওরা একত্রিত ছিল তখন এই ঘরটা দেওয়া ছিল সম্ভবত।
হ্যাঁ,
তারপরে মাপঝাপ করে পরে যখন ছাড়া খাড়া হয়ে গেছে ওই পিছনে পিছনে, হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখছেন বাউন্ডারি দেওয়ার ভিতর দিয়ে, ঘরের ভিতর দিয়ে দেখছেন
ওনার যে জায়গাটা আছে সেটা কই? এইটার পিছনে।
হ্যালো,
পিছনে।
এই যে প্লটটা দেখতেছেন স্যার, এটা হলো এইখান থেকে এই পর্যন্ত, এটা টোটাল 9 শতাংশ।
হ্যাঁ
এই 1 শতাংশ আমরা যেটাতে ঢুকছি এটা উনি ক্রয় করছে, আর 9 শতাংশ হলো এইখান থেকে শুরু করিয়া, এইখান থেকে শুরু করে এই যে সিস্টেমটা বাইরে চলে গেল, এক প্লট বুঝে পাইছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে 8 শতাংশ, হ্যাঁ, এটা হচ্ছে এই গড্ডার থেকে কি গড্ডার দুই হাতে দিক যাইব আনুমানিক, ওইটার থেকে এই একটা প্লট।
হ্যাঁ, এটা হচ্ছে পান্ন। হুম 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 হুম
আর পিছনে এল সিস্টেম একটা আছে, এইটার এই 8 শতাংশ প্লটটার পরে একটা প্লট আছে। এই যে এল সিস্টেম এই দিক দিয়ে এসে যে আপনি যা দাঁড়ায় রয়েছেন, এই বাউন্ডারি, এই বাউন্ডারি, এটা হইলো এই রাস্তা ওনার।
হুম, এই যে এইদিকে এলাচ।
এখন উনি যে মাঝখানে, ওনার যে কাগজ দেখলাম আমরা বৈধ, ওনার কাগজ বৈধ। এখন উনি যদি এই যে 1% কিনছে ওই দিক দিয়ে আটকায় দেয়, তো এই যে 8% যে মাঝখানে উনি আছে যদি এ করে, এই লোক বাইরে হেলিকপ্টার ছাড়া
আর সাথে না, উনি তো এখন ভোগ করতেছে এইটা ওনরা।
না, ওনার বুক করার কোনো, উনি আসুক, আসলে উনি ডকুমেন্টস দেখা, ওনার বুক করার তো এটা কোনো অধিকারই নাই। দলিলে দাগ নাম্বার আছে, সাইড নাম্বার উল্লেখ করা আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা কার? এই যে এটা?
ওনার
আচ্ছা,
না না, আমরা দিছি, মিথ্যা কথা বলেন কেন? এটা আমরা দিছি, বিয়া হয়েছে,
জায়গা তো ওনার,
আপনারা
ম্যাপে তো বলতেছে, কাগজে বলতেছে,
তাহলে কত শক্তি দেয়।
কাগজ বলতেছে, আপনারা দেন কেন হের জায়গায়? আপনারা
তারও তো কিছু না কিছু আছে।
কতগুলা গাছ আছিল, কতগুলা গাছ আছিল সব 23 বছরের গাছ কাইটে তাদের বিল্ডিং করছে জোরপূর্বক।
এটা কি ভাড়া দিচ্ছেন? কি ভাড়া দিচ্ছেন এখানে? ফ্যামিলি?
হ্যাঁ ঠিক।
তখন পিটিশন দেয় স্যার, আমি কোর্টে তখন কয় কি
ওনার দলিল বলতেছে ওনার 8% ওনার হাজব্যান্ডের,
বাবা আপনি চিন্তা করেন না তো, আপনার আমি লাইন করে দিব, আপনি অফ থাকেন, খালি দেখেন কেমনে দিই।
কিন্তু ওই ওনার যে এক্স হাজব্যান্ড ওটার জায়গাটা হয়ে গেছে মাঝখানে, এই জায়গা ওনার মাঝখান দিয়ে বাইরে যাবে। এখন ওই ব্যক্তি বাইরে যাইতে হইলে ওনার জায়গার উপর দিয়ে যাইতে হবে।
উনি যদি আপোষ না করে আপনি বেঁচে যাইবেন, আমি আপনার লোক দেব, লোক ধরাই দিব। হ্যাঁ, লোকে লোকেরটা বই, হ্যাঁ লোকেটা
নগদে বেঁচে লাইবেন আর দেখে
ওনার রাস্তায় বন্ধ করে দেবো উনি।
রাস্তা বন্ধ করে লোকেরটা লোকে বুঝে নিবে। আপনার এই এলাকার কুতুব যারা আছে আমি মিলাই দিতেছি, দাঁড়ান।
সত্য লোকের কাছে
দেখেন ব্যাংকে কি করছে, এটা 4,500 3,000 করে ভাড়া, 3,500 করে ভাড়া দিচ্ছে। দেখছেন করছে কি, আমার কেউ না দেখে আমি অসহায় দেখে যা খুশি তাই করতে আছে, খালি করতে আছে, খালি করতে আছে, খালি দুইজনে দেখেন নায়িকা নায়ক
আসো আসো, ওই হ্যাঁ প্যান করে
এগুলো ভাড়া দিচ্ছে স্যার।
এই ওয়ালগুলো তাহলে ভাঙছেন আপনারা?
এই বোন শুনেন, আমরা কি চাই জানেন?
করেছে, তাই ভেঙে দিছি, করছে এই জন্য
এই লিমাপা, আমরা এখনো চাই, আমরা কি চাই জানেন? আমরা নিরপেক্ষ, হ্যাঁ, আমরা কোনো পক্ষ না।
অবশ্যই।
উনি যে আমাকে আনছে কোনো প্রভাবিত করে, কোনো লোভ দেখিয়ে তা না। আমাকে লক্ষ লক্ষ টাকা দেবেন, আনতে পারবেন না।
পয়সাই নাই, আমি
এই আমাদের সব প্রোগ্রামে তো আপনাদের দেখ।
হ্যাঁ, এই শুনেন, এই যে এই মহিলা কি বলে শুনেন, উনি আমার এখানে গিয়ে যখন ব্রাশ দেখাইছে যে স্যার আমি হকারি করি, ব্রাশ বেশি জায়গায় জায়গায়, খুবই লাগছে আমাদের, কটন বার বিক্রি করে, খুবই আমাদের মানে আমরা মর্মাহত হয়েছি।
আমাদের যেটা প্রাপ্য যে সংস্থায় গেছেন, স্যারের কাছে গেছেন না?
20টা 25টা লোক দিয়ে ব্যবসা করছি।
কি ব্যবসা করছেন এই যে?
ব্যবসা কেউ আমার কাছে টাকা না, কি বলতো ম্যাডাম আপনি টাকা আছে, আপনার মানুষ নাই, কিন্তু আমার মানুষ আছে, আপনি টাকা নাই, আমার টাকা দেন, আমরা ব্যবসা করি সবাই।
আরে সত্য কথা বলেন যে আপনার জামাই কয় টাকা খরচ করছে, এটা বলেন।
হ্যাঁ, ও তো আমার দেখতে পাইনি, হেলে তো বসতে পারে কাগজ আমার জীবনে দেখতে পাইনি। সেই করলাম না যে যখন আমার বিয়ে করে টাকার জমিরই তো বিয়ে করে, আমার বাপের আমার জমির বিয়ে করে, এগুলো প্রমাণ দেখেন, আমি তো মুখে বলবো না, আমি বাস্তব দেখাবো।
আচ্ছা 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 শুনেন,
বাচ্চাই নিবো না, ঘরই করবো না, তাহলে তো আমি বাচ্চা নেবো, তো ঘর করবো না, আমি ঘরই করবো না। দেখেন আমার বুড়া বসে বাচ্চা নেই, আর আমার বাচ্চা নেই, দেখেন আমার বাচ্চার 27 বছর বয়স, তখন বাচ্চা না শরীরে লাগিয়ে দিয়েছে।
আরে বাবারে বাচ্চা এটা আল্লাহর দান।
রায় কপি আছে দেখছেন না, এরকম মিথ্যা কথা বলছে, কত কিছু মিথ্যা কথা বলে, তারপরে দুইটা রায় হয়েছে আমার কোর্টে।
আরে বাবা রে, আপনার কাগজ তো আমরা দেখছি, আপনার কথা তো আমরা বলতেছি,
আপনার কাগজ ঠিক আছে দেখি আমি আসছি, এই পর্যন্ত আমি আসতাম না।
আপনার কাগজ।
ওনার যে জায়গাটা, ওনার 15% জায়গা আছে, সেটা এই যে আসেন, আপনি যখন আসছেন আপনাকে একটু বোঝাই দিই আগে, আমি জায়গাটা বোঝাই দিই।
ওনার কতটুকু জায়গা আছে? আছে। আচ্ছা, তাহলে আপনি হ্যাঁ বুঝবো, আপনি একটু ব্যবস্থা নিয়ে আসেন, তারপর আমরা সবগুলো বুঝে একটা গোছানো একটা আলোচনা করে চলে যাবো আমরা। বিদ্যুৎ বিলটা ওনার নামে কেন?
হ্যাঁ, কোনটা?
বিদ্যুৎ বিলটা, বিদ্যুৎ বিল
বিদ্যুৎ বিল আমার ওয়াইফ ছিল, দিয়েছি, জমিটা আমি দিয়েছি, রাখেন আপনাকে তো আমি তো টাকা, আমি আমি তো শোনেন,
ও কাগজ বানাইছে স্যার,
আপনি কথা বলবেন না, কাগজ বানাইছে না কি করছে বুঝুন।
কাগজ বানানো কি যায় কি যায় না।
আপনি পরে বললেন যে এই কথা ভুল বলছে। হ্যাঁ
এই আর একটা ফাইল আছে ওখানে, এই আছে বায়না আছে, আর একটা ফাইল আছে বায়না আছে। শতাংশ 10 শতাংশ আছে আর 3 শতাংশ এই কাগজটুকু আমার কাছে আছে আর নাই। আমার 14 সালে রাখা ওনার নামে, ওনাকে খালি খুশি রাখার জন্য, খালি খুশি রাখার জন্য, আর কিছু না।
মিথ্যা কথা।
এটা দলিল কই?
দলিল ওনার কাছে, সব কিছু ওনার কাছে, সব কিছু ওনার কাছে।
আমার কাছে আমি কিনছি ওই দলিল পর্যন্ত জানি আমি কারেন্ট না দলিল করছি,
কত সালে?
14 সালে।
কারণ আমার নাম হবে থেকে যাই নাই।
14 সালে আমি টাকা পাইলেন কই?
সারা জন্ম তো খালি টেহা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
এই যে শুনেন একটু কথা বলি,
আমি দেখাবো, প্রমাণ দেখাবো, আমি
এই কথা শুনেন,
আমি ভাড়া কোনোদিন আমি ভাড়া নিই নেই,
তো প্রমাণ নিয়ে আসছি স্যার, সব প্রমাণ
সারাদিন কথা বললে কথা শেষ হবে না, কথা কথার পৃষ্ঠে কথা পয়েন্টে
কোনোদিন ভাড়া নিই নেই, বাড়ি ভাড়া সব নিচ্ছি, নিয়ে উঠেছে।
স্যার।
হবে।
আমার একটাই ছিল যে যেহেতু আমার দুইটা ছেলে, বড় ছেলেটা যেহেতু মারা
ওর সমস্ত ওখানে মিথ্যা হয়েছে কুটে স্যার, এক কথাই গেলে যুদ্ধ করছে কুটে জমি নেওয়ার জন্য,
আচ্ছা
গেছে,
কুটের রায়
14 সালের যে জমিটা কত শতাংশ
ওখানে নিচে গেল 13 শতক, একটা নিচে 10, একটা হলো 13।
13 শতাংশ, এক দলিলে 10, প্রথম 10, তারপর হলো 3, 13।
আছে আপনার নামে? আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এটা কোথায়, সাভার কোথায়? এটা
এটা গেল বিরুলিয়া স্যার,
বিরুলিয়া,
বিরুলিয়া,
পিপুলা মজা এটা।
বিরুলিয়া মৌজা।
আপনার নামেই তো আছে।
জি আমার নামে অনেক একসাথে দেনে দিয়ে তো রাগ হয়েছে স্যার,
আচ্ছা কোনো
আমি কেন রাগ হবো?
এত রাগ হয় না দেন ওখানে মারে বুঝলেন না আপনি স্যার?
কোনো স্থাপনা আছে না খালি জায়গা?
না না খালি জায়গা, নিচে জায়গা স্যার, ওটা বাড়ি করা যাবে না।
তাই
হ্যাঁ আরে শুনছি এক করে চলে গেছে
ভ্যাকেন্ট ল্যান্ড আমি নিজে থাইকা মিউটেশন করে টাকা দিয়ে মিউটেশন করে 4 কর্নার মাঝখানে বাইন্দে আমি ক্লিয়ার করে দিছি, সব কিছু কমপ্লিট করে দিছি।
দেনে দেখে তো জি, এই জন্য তো চাকরি শেষে ছেড়ে দিবে স্যার। কারণ দুইবার জমি দেয় আমরা স্যার,
আমার পাগল ছেলে পাবে।
শুধু পরীক্ষার জন্য দুইবার জমি দেয় আমার
ওইটার ভ্যালু আছে কত?
ওটার ভ্যালু এখন ধরেন তাও ধরেন
বাপে আমি, তারপরে ওরা আর জমি দেয় না দেখে জিদ লাগলো,
14-15 লাখ।
তাই তো বলতেছে যে অ্যাকোয়ার করে ফেলছে বুঝি।
এক করে পড়ে গেছে, এক করে পড়ছে।
আমি তো যেহেতু আমি আমার নাই তোমার, আমার তার খবর দেওয়ার প্রয়োজন নেই। আপনাকে বোঝাই আমি, ওই যে 8, এই যে 8, আর এই যে লম্বা যেটা আইসা দলিলে যে কথা আছে, এই যে
বলবেন হ্যাঁ, আমাকে বোঝান,
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছেন,
আমি দেখতে
হ্যাঁ জি,
পান্নু ভাই, জায়গা যদি এদিক হয়ে যায় তাহলে বাড়িটা ভাঙচুর করলেন কেন?
ভাঙচুর করছে কেন?
কোনটা ওইটা আমার ঘর করছি, সব কিছু আমি করেছি, আমি করি নাই।
এই যে বাড়িটা
আমার ঘর আমার সব কিছু করেছি আমি, যেহেতু করছি আমি
নেট ক্লিয়ার আছে?
4000 টাকা রুম ভাড়া দিতে গেলে 4000 টাকা রুম ভাড়া হয়ে গেলে ভাঙছে, ওয়ান ফ্ল্যাট করছে গেলে সব সব কিছু করছে, 3500 টাকা রুম ভাড়া।
তাকে আমি বাউন্ডারি দিয়ে দিছি, বাউন্ডারি দিছি। 4000 টাকা কোনো রুম 2500, 3000, 2000 খালি থাকে।
আচ্ছা বাবা, আপনি কথাগুলো আমাকে আনতে দেন।
আমি প্রমাণ দেখাবো।
এই দাঁড়ান, আপনি কথা বলেন না তো বাবা, আমি বলি, আপনি ওনার যে আমরা যে ওনার যে কাগজগুলো দেখলাম সেটা আমরা আমাদের লোক পাঠালাম, যাচাই করালাম, হ্যাঁ আসলে রাইট কিনা।
তুমি হুম হ্যাঁ
আমরা দেখলাম 15 শতাংশ জমি ওনার আছে।
হ্যাঁ
সেই 15 শতাংশ জমিটা কি এটা?
হ্যাঁ, এই যে
কতটুক থেকে কতটুক বললাম তো আমাকে একটু শুনি।
ওই যে 8, এই যে ওই যে 8, আর এই যে এই যে এই যে বাউন্ডারি দিয়ে, আমার বাউন্ডারি দিয়ে আছে দেখছেন, এই যে বাউন্ডারির ভিতরে ইনক্লোজ, এই যে বাউন্ডারি দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনক্লুড এখানে এই 15 শতাংশ জমি বিলকিস আক্তার মুক্তার, যে আমরা কাগজ দেখলাম, হ্যাঁ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাগজ এসে দিয়ে দিছি, আমি দিয়ে দিছি, কোনো অভিযোগ কোনো কিছু আমি কোনো কিছু করি নাই তো।
এটা নিয়ে আপনার কোনো ধরনের আপত্তি, কোনো সংশয় নেই। হ্যাঁ
সে যা করুক, বাড়ি করুক, বিল্ডিং করুক, সব কিছু করুক, আমার তো কোনো আপত্তি নাই, আমি ছেড়ে দিছি।
হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা, এই দাঁড়ান, আমি একটা কথা আমার লাইভে ক্লিয়ার করতে চাই।
রাস্তা এলে মার
আপনি ওনাকে মারা যাবে না, উনি তো আপনার স্ত্রী এখন না, না ওনাকে একটা টোকাও দেওয়া যাবে না।
নো নো, ওনাকে কেন মারবো আমি? ওনাকে কেন মারবো আমি?
এই যে আমার লাইভে আমার কথাগুলো, এই দাঁড়ান, আরে বাবা দাঁড়ান।
মানুষ ঠিক করছে 5 লাখ টাকা দিব।
বিষয়টা হচ্ছে যেটা সত্য সেটা বলবেন, আমার দিকে তাকান।
জি
আপনি কি এখানে যে আমাকে আনছেন, আপনি কি আমাকে কোনো টাকা দিয়ে আনছেন এখানে?
না না, আমি তো টাকাই না, আমি টাকা দিব কোথাও, হকারি করে চলি, আমি টাকা দিব কোথা থেকে? আমি
আপনি আমার কাছে গেছেন, আমি এখানে আসছি আপনাকে সাহায্য করার জন্য, তাই না?
যে বিনামূল্যে করেন দেখে দেখে নিয়ে তারপরে তো গেছি।
উত্তরা ব্যাংকে অ্যাকাউন্ট
আপনি তো 15% জায়গা যেটা আছে ওনার দেখাইয়ে দিচ্ছেন।
দিয়ে দিছে,
তারপরও আপনি যদি আপনি যেটা বলেছেন, আপনি কোনো আপনার কথা পরে শুনবো বাবা, আপনি যেটা বলেছেন এদিকে তাকান। আপনি আমরা যে 15% জমি অলরেডি আপনি দেখাইছেন যে এখানে আছে, এতে আপনার কোনো আপোষ নাই, এটা আপনি আমার ক্যামেরাতে একটু বলেন।
দিয়ে দিছি, না দিয়ে দিছি। না হ্যাঁ, আমি তো তাকে সে জমি ছেড়ে দিয়েছি।
আপনি আপত্তি যে নেই সেটা আপনি একটু বলেন এখানে।
না না আপত্তি নেই, না আমার কোনো আপত্তি নেই, ছেড়ে দিয়েছি।
কত শতাংশ?
আবার সাভারে জায়গা দিছে,
এটা সবার সব দিয়েছে, সাভারে জায়গা দিয়েছে 15% জমি।
কত শতাংশ? তাই
সাভারে কত?
হ্যাঁ আমি ছেড়ে দিয়েছি।
তাহলে আপনি যে দিয়ে
সাভারে আছে এখনো 13% দিয়ে ছেড়ে, যেহেতু ওনার নামে দলিল করছে ছেড়ে দিছি।
ছেড়ে দিয়েছেন।
সাভারে যেহেতু ওনার নামে কিনছি সেহেতু ওনাকে ছেড়ে দিয়েছি।
উনি কিনে দিচ্ছে নাকি? আমার টাকা গেছে, আমার বাবার টাকা জীবন আমার আমার টাকা গেছে।
বাবা এত দিতে পারে, বাবা
আমি
আচ্ছা, তাহলে আজকের বিষয়টা আমরা এখানেই শেষ করব। সেটা কিভাবে শেষ করব আমি একটু বলি।
একটা শাড়ি চাইছি দেখে বিচার বসাইছিল, জীবন আর শাড়ি পরে এই অঞ্চলে সবাই দেখবো 20 বছর একটা শাড়ি পরছি কিনা, যে আমার একটা শাড়ি দেয় নাই সে হে কি আমার একটা জমি কিনা দিতে পারে, বিল্ডিং করে দিতে পারে বলেন?
আমাকে আটকাই দিছে কোথায় তা শুনবেন? আমি এই বাড়ি যখন ই করি,
অধিক।
এই এলাকা দেবো, এই এলাকায় সাক্ষী দেবো, আমি জীবনে শাড়ি আর পরি না, বিচার বসে দিতে দেখে আমি শাড়ি বুঝতে পারি।
আপনার প্ল্যান পাস করাই, কলিমুদ্দিন চেয়ারম্যান সাহেব ছিলেন, চেয়ারম্যান সাহেব ছিলেন, ওনাকে আমি আমার প্ল্যান পাস করাইছি, সেই প্ল্যানটা উনি নিয়ে গেছে।
একটা শাড়ি দেয় নাই, একটা শাড়ি চাইছি দেখে বিচার বসেছে, এই জন্য জীবনে শাড়ি পরি না।
সেই প্ল্যানের যে টাকা রিসিপ্ট জমা দিয়েছিলাম সেই রিসিপ্ট আমার কাছে আছে।
এই অঞ্চলে দেখেন একজন কয় কিনা আমি জীবনে শাড়ি পরছি কিনা।
আমি রাস্তায় থাকতে পারি না, আমার ভাড়াটিয়ারা আমাকে দেয়।
রাস্তা থাকলে আমার বিল্ডিং এ বাইরে দেয়, আমার বাইর করে দেয়, আমি রাস্তা থেকে তাহলে তোমরা কেন জোর করে থাকবে? জোর করে বিল্ডিংটা আমার, দেখছেন সমস্ত কাগজ আমার, কোর্টে রায়
সে নিজে আমার এখান থেকে তিনতলা সে
আচ্ছা শুনেন,
হয়েছে, এরকম কথা নাই,
ট্রাক আইনে মাল জিনিস
আপনাদের
আচ্ছা ঠিক আছে,
রাখেন রাখেন,
সবকিছু শোনা হবে।
কোর্টে
ট্রাক আইনে সব
শোনা হবে, দাঁড়ান।
রায় হয়েছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
জিনিস নিয়ে গেছে। আমি এক বছর ফ্লোরে ছিলাম, এক বছর ফ্লোরে ছিলাম।
আমি রাস্তাতে ঘুরি, বউ তিনটা বিয়ে হয়েছে,
আচ্ছা স্যারকে ফিনিশিং।
আচ্ছা দাঁড়ান না, আপনি
আমাকে রাখেন,
বাইরে না থাকে।
কথা বলতে দেন আমাকে। আচ্ছা
আমাকে বাড়িতে ঢুকতে দেয় নাই, আমি বাড়ি থেকে আসছি, আমাকে বাড়িতে ঢুকতে
আমার বাড়ি আমি থাকতে না, 22 বছর মাইরে ধরে আমার বের করে
আচ্ছা শুনেন আমি কি
দেয় নাই আমাকে।
আমি রাস্তায় রাস্তায় থাকি,
বলি,
সম্পূর্ণ নিয়ে।
আমি আমার বাচ্চা রাস্তায় থাকি।
কথা বলেন না। এই দাঁড়ান, আমি আপনার কাজ করবো না, আমি চলে যাবো কিন্তু বলে দিলাম।